এ সাম অফ মানি, কিছু টাকা, প্লেসড অ্যাট কম্পাউন্ড interest. অঙ্কটা অবশ্যই কম্পাউন্ড interest, আর কোনো সন্দেহ নাই, কারণ ক্লিয়ারলি বলা আছে কম্পাউন্ড interest. তাহলে কিছু টাকা প্লেস করছেন, রাখছেন, কিভাবে রাখছেন? অ্যাট কম্পাউন্ড interest, তার মানে এরকম যৌগিক সুদে আপনি কিছু টাকা রাখছেন। Doubles itself in 4 years. এই যে আপনি এরকম যৌগিক সুদে বা চক্রবৃদ্ধি সুদে যে টাকা রাখছেন, টাকাটা ডাবল হয়ে গেছে, যাই রাখছেন সেটাই ডাবল হয়ে গেছে। কতদিনে? 4 বছরে। তার মানে সময়টা 4 বছর এবং টাকাটা ডাবল হয়েছে। তার মানে আমার প্রিন্সিপাল যদি এক্স হয় তাহলে সুদাসলটা হবে, টাকা তো ডাবল হয়ে গেছে, তার মানে সুদ আসল হয়ে যাবে ডাবল, 2x। রাখছি 5 টাকা, 4 বছর পরে হয়ে গেছে ডাবল, তার মানে 10 টাকা। 10 টাকাটাকে সুদ আসল মিলে, এইটুকু আমাকে বলছে। এখন ওরা আবদার করছে, জানতে চায় ইন how many years, কত বছরে will it amount of 8 times itself. তাহলে কত বছরে এটা নিজের 8 গুণ হবে? 4 বছরে তো নিজের দ্বিগুণ হয়েছে, তাহলে কত বছরে নিজের 8 গুণ হবে? তার মানে আমার টার্গেট কি? আমার টার্গেট কত বছর, কত বছর কেমন হবে? নিজের 8 গুণ হবে। এটা হচ্ছে আমার টার্গেট। আর এটা হচ্ছে দিয়ে দিছে যে ব্যাপারটা এরকম, 2 বছরে 4 বছরে ডাবল হয়েছে, তাহলে কত বছরে 8 গুণ হবে? ওকে, চলেন দেখি কত বছরে 8 গুণ হয়। প্রথম ব্যাপার যেটা আমরা জানি, এ সমান, আচ্ছা বছরে কয়বার করে সুদ দেয় ওরা কিন্তু আমাকে বলে নাই, বছরে কয়বার করে সুদ দেয় বলে নাই, তার মানে বাই ডিফল্ট আমি জানি এম এর ভ্যালু হচ্ছে 1। বছরে কয়বার করে সুদ দেয় বললে আমরা সেটা বসাইতাম এম এর ভ্যালু, কিছুই বলে নাই, তাহলে এম এর ভ্যালু বাই ডিফল্ট 1। তাহলে আমরা প্রথম ক্ষেত্রে আসলে জানি কি, এ সমান P into 1 plus R to the power N. তাহলে প্রথম ক্ষেত্রে ঘটছে কি, সুদ আসলে ডাবল হয়েছে, তাহলে আসলটা হচ্ছে এটা 1 প্লাস সুদের হার কত, সুদের হার কত এটা আমাকে ওরা বলে দেয় নাই, তাহলে আর আর থাকুক, টু the পাওয়ার সময়টা কত বছর, সময় হচ্ছে 4 বছর, এই লিখলাম সময় 4 বছর। এরপর এখান থেকে আমরা এটারে আর এটারে কেটে দেই, কেটে দিলে আমরা পাচ্ছি কি 2 equal 1 plus R to the power 4। তাহলে 1 plus R to the power 4 এর ভ্যালু কত, 2।
এখন এটা নিয়ে আমরা ঘাটাঘাটি না করি, কারণ 8 বছরের জন্য যখন আমার ভ্যালু দরকার হবে তখন কিন্তু ওই পাওয়ার 8 গুণ হবে যখন, তখন আমরা দেখতে চাই যে সময়টা তো পাওয়ার আকারে থাকে, পাওয়ারটা কত হবে। তাহলে এখানে 4 আকারেও থেকে যাক, পরে আমরা ওইটা দেখে ভ্যালু দেখে আমরা পরে ডিসাইড করব কত হয়। অন্য একটা কালার নেই, তাহলে বুঝতে সুবিধা হবে। ওইখানে আমরা আর হাতটা দিলাম না। পরের ফ্যাক্টটা যদি আমরা নেই, এই ক্ষেত্রে কি ঘটনা, সূত্র তো same, A equal P into 1 plus R to the power N। N এর মান কত হবে এটা বের করা হচ্ছে আমাদের টার্গেট। এখন এখান থেকে আমরা যেটা পাচ্ছি, সুদ আসল কত হবে, 8 গুণ মানে 8x equal P কত, শুরুতে যা ছিল তাই এক্স, তারপরে হচ্ছে 1 plus R to the power N, এইটুকু লিখলাম। এখন এখান থেকে আমরা আসলে পাচ্ছি কি, এখান থেকে আমরা পাচ্ছি যদি আমরা কাটি এটা আর এটা কাটা, তাহলে পাচ্ছি 8 equal 1 plus R to the power N। এখান থেকে আমাদের গেস হয়ে যাচ্ছে, দেখাচ্ছি কিভাবে গেস হয়ে যাচ্ছে। এখান থেকে আমরা এটা লিখতে পারি 2 to the power 3, 2 to the power 3 লিখতে পারি। আর এখান থেকে কি লিখতে পারি, 1 plus R to the power N, কারণ আমি তো 2 এর ভ্যালু জানি, তাই এটাকে আমি 2 এর পাওয়ারে নিয়ে গেলাম। এবং এই প্ল্যানিংটা আমার শুরু থেকেই যখন আমার 8টা আমার চোখে পড়ছে তখন কিন্তু মাথার ভেতরে এটা কাজ করতেছে 2 to the power 3। এখন আমরা যদি 2 এর ভ্যালু বসায় দেই তাহলে আসলে কাজ হয়ে যাচ্ছে। 2 এর ভ্যালু কত, 1 plus R to the power 1 plus R to the power 4। এই হচ্ছে আমাদের 2 এর ভ্যালু। 2 এর ভ্যালু কত, 1 plus R to the power 4। এর উপরে একটা পাওয়ার বসায় দিই, এর উপরে পাওয়ার কত, 3। আর এখান থেকে লিখতে পারি 1 plus R to the power N। এখন খুব সিম্পল, এই পাশ থেকে লিখতে পারি 1 plus R to the power 3 4 12, 1 plus R to the power N। তাহলে এখানে 1 প্লাস আর, এখানে 1 প্লাস আর, তার মানে এই 12 ইকুয়াল হচ্ছে এন। তার মানে আলটিমেটলি 12 বছর পর আমরা 8 গুণ প্রফিটটা পাবো।